হ্যাঁ, বড় শিং মাছটার উপরে দেখ কেজি ভিডিও জন। আচ্ছা, বড় বড়
কত বড় বড় শিং মাছ দেখছেন আপনারা। এক একটা শিং মাছ প্রায় আধা কেজি এক কেজি হবে,
এটা দেখা যায় অজাগর মতন।
আধা কেজি এক কেজি ওজনের শিং মাছ।
এমন দেখা যায় গজার মধ্যে ইয়া যেরম। আরে ভুলি হতে গেলাম।
এই যে বাইরে এই ক্রেট থেকে এখানে নিচ্ছে এই মাছগুলা।
গেলাম। শিং মাছ কত করে কেজি?
এই যে শিং মাছ আলাদা করতেছে, টাকি মাছ আলাদা, এই যে জিয়াল মাছ আলাদা করতেছে, টাকি মাছ কই মাছ আলাদা, শিং মাছ আলাদা।
শিং মাছ শিং মাছ
এই যে ঠিক আছে, শিং মাছগুলো অনেক বড় বড় শিং মাছ।
নিবেন নাই কত?
আমাদের দেশীয় মাছ খেতে অনেক স্বাদ হবে। এগুলা পুকুর থেকে তুলে নিয়ে আসছে, ধরে নিয়ে আসছে।
তিন চারটে শিং মাছ এক কেজি।
এটা অবস্থা।
শিং মাছগুলা অনেক বড়, অনেক বড়।
এটা দেশি
আপনারা ভিডিওতে কেমন দেখছেন জানি না, অনেক বড় শিং মাছ, অনেক বড় শিং মাছ।
মাছ
এই যে দেখেন,
গেলাম জায়গা মাছ লই জায়গা ভালো লাগে।
এই যে এখান থেকে উনি এখানে রাখছেন এই মাছগুলো, উনি বাজারে নিয়ে বিক্রি করবেন।
গেলাম ভালো লাগে।
আর ওইখানে আছে আর অনেক বড় বড় মাছ আছে, ওইখানে
এটি আর কোনো গ্রামে খাওয়াইতে গ্রামে
তাল্লা বরান মেয়ে কিনবো
অনেক বড় বড় মাছ
খাওয়াইতে
না, বরান মেয়ে কিনবো।
আছে।
ওরা কল উঠে না তো বেগুন বরানের দিয়ে দিতাম কই
এই যে আমাদের এই যে কালাম ভাই, ওনাদের বাড়ি হচ্ছে কান্দিরপাড়, আমাদের এলাকার বিশিষ্ট মাছ ব্যবসায়ী।
আচ্ছা ওই ফইর ফারা দাম একটু আ
এখান থেকে ধরে এখানে উনি রাখছেন শিং মাছগুলো। আপনারা সবাই দেখতে
ওর তো কল উঠে।
তিনটে মাছ এক কেজি, তিনটে মাছ
পাচ্ছেন শিং মাছ খেলে কিন্তু শরীরের অনেক রক্ত হয়।
হ্যাঁ,
এটি বেশিরভাগ গর্ভবতী মহিলাদেরকে খাওয়ানো হয়।
এটি বারোশো টাকা কম হতো কেজি।
মহিলাদের সুস্থতার জন্য এগুলো মানুষ বেশি খায়। শিং মাছ খেলে মানুষের শক্তি বৃদ্ধি পায়। দেখেন কত বড় বড় শিং মাছ। আসলে আমি নিজেও এত বড় শিং মাছ দেখিনি এর আগে কখনো। আপনারা দেখেছেন কিনা জানি না, আপনারা যদি দেখে থাকেন কমেন্টে জানাবেন প্লিজ। এই যে দেখেন এখানে ভাই টাকি মাছ, শিং মাছ, সকল মাছ আলাদা করতেছেন একটা একটা ধরে ধরে।
ফেসবুকে নাই।
তো সবাই দোয়া করবেন যেন ভাইয়া এই মাছ বিক্রি করে ভালো টাকা পায়, ঠিক আছে?
আচ্ছা রে ধরে কেমন রে
সবাই ওনার জন্য দোয়া করবেন, আর যেন শিং মাছের গুঁতা না খায়, গায়ে না খায়, এজন্য ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আমি শিং মাছ ধরতে অনেক ভয় পাই, কারণ আমি জীবনে একবার গুঁতা খাইছিলাম, মোটামুটি তিন দিন লাগছে এটা ভালো হইতে।
রে ভাই, এত লাভ দি যদি ঠেঙ্গে পড়ে তো শেষ, নগদ জানা মারিয়ে লিব।
দেখেন উনি কিভাবে সহজে ধরে ফেলতেছে।
দরকার মাছ কি না।
উনি যেভাবে ধরতেছে আমি এভাবে ধরতে পারি না, খুবই ভয় লাগে শিং মাছ দেখলে। আমি সাপের চেয়ে বেশি ভয় পাই শিং মাছ। শিং মাছ খুবই ভয়ঙ্কর, সাপের চেয়ে বিষ বেশি শিং মাছে। এটা মানুষে একবার গুঁতা দিলে হসপিটাল পর্যন্ত যাওয়ার লাগে, ঠিক আছে? তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য সবগুলা মাছ বিক্রি করে ভালো টাকা পায়, সবাই দোয়া করবেন।